৫ লাখ টাকা দিয়ে কেউ জমি দখল করাই দিবে এরকম একটা
5 লাখ টাকা
এরকম কথা।
কথা শুনতেছি, এই
দিয়া
হ্যাঁ, এই বিষয়টা শুনি বলে
বিষয়টা কি?
হ্যাঁ
আমাদের জমি ৫ লাখ টাকা দিয়া,
আমাদের এই জমি নিয়ে এই কথা বলছে তারা।
হ্যাঁ
দখল
আমাদের এই জমি ৫
আমাদের এই জমি
করাই দেবে,
লাখ টাকা দিয়ে ওরা দখল করে লই যাইবে।
দখল করার জন্য এই কথাটা বলছে তারা।
হ্যাঁ।
ওরা বলতে আছে এই
মানে নেতা কোন নেতাকে
এটা কারা এই ৫ লাখ টাকা?
কারা?
দিয়া 5 লাখ টাকা
শাওন, মাহমুদা,
হ্যাঁ
মাহমুদার সাথে চুক্তি হয়েছে, চুক্তিপত্র করিয়া
আলী, গফফার, ইসমাইল
হুম।
এরা কি আপনাদের কাছে টাকা চাইছে না আপনাদের অন্য পক্ষের কাছে টাকা চাইছে?
অন্য পক্ষের টাকা দিয়ে এই জায়গা দখল করে নেবে।
আমাকে
দখল করে নিতে চায়।
হ্যাঁ, নিশ্চয় আমার জায়গা অন্যের টাকা দিয়ে এই জায়গা দখল করে নেবে।
জায়গা দখল করে নেবে।
আমাকে তো টাকা নাই, আমাকে তো চাইলে পাবে কি না
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো।
এই মাহমুদা এই হয়েছে সমস্ত সবকিছু লোকের লোকেশনের মানে ডোনার।
চাইলে পাবে কি? আমরা দিন মজুরি আমাকে স্বামীরা কাম করে,
হুম।
এই লোক 5 লাখ টাকায় চুক্তি হইয়া মনে করেন লোকজন দলবল আইনা এই আমাদের উপরে হামলা চালাইয়া মনে করেন এই জমিতে দখলে আসতে চাইছে, কিন্তু আমরা এই মেয়ে ছেলেরা দখল করতে দেয় না, মারপিট খাইয়াও মনে করেন হেরা উঠে গেছে।
আমরা পাবো কোথায়? আমার গায়ের পরিস্থিতি দেখলে আপনারা বোঝেন না এই জায়গার পরিস্থিতি।
এখন এইটা নিয়ে আর কি আমাদের সাথে প্রতারণা করতেছে প্রত্যেকটা জায়গায় জায়গায়। মানে কোনো এখন আবার লোকজন যদি আয় তাহলে এই জন্য আমরা আইনগতভাবে সুব্যবস্থা চাই, আইনের শ্রদ্ধাশীল জায়গায়,
এখন যদি আবার দখলে আয় লোকজন নিয়ে কি করবেন আপনারা?
আইনগত ভাবে না, এবার একটা প্যাডের ভুঁড়ি ঝুলই দিমু যদি কেউ দহলে আয়, কেউ ওই দহলে আয়, ওই বাসমু নাই মরমু দুর্নইতে।
বুঝলেন, আইনগতভাবে, বুঝলেন। আর এই আমাদের দোকানদারের কাছ দেয়া এক লাখ
স্বামীর ভিডে বাড়ি থাকবে না, তার থাকতে ওর মুখে দুর্নইতে। স্বামীর ভিডে বাড়ি লই যাইবে ওরা, স্বামীর কল্লাটা সেওয়াই দেবে বলে তা স্বামীর লই খয়রাত করে খামু। হ্যাঁ, তুমি মুই এক কইছিল স্বামীর লগে চল্লিশ,
দাদাই খাইয়েছে এতকাল, দাদাও
স্বামীর লগে 40, এককাল প্যাডের ভুঁড়ি ছুড়েই দিম, সারা সারি নেই। ওরা বলতে আছে যে তোকে স্বামী গো হাত পা ভাঙ্গিয়া রাস্তায় বয় দিমু, এক হাতে বাসন থাকবে, এক হাতে তোরা স্বামীর হাত ধরবি।
আর আর্মি গেলে বলে আমাকে হাত পা স্বামীকে ভাঙ্গিয়া ওই লুলা দিয়ে আটমু আমরা খয়রাত করবো।
তা হ্যার তুই নে অগো প্যাট ছুড়েই দিম, হ্যারপর আমরা নেবেন জেলে নেন।
এই বলতে আছে আর্মি গেলে হ্যাঁ
আমাদের জমির উপরে যদি হামলা করে মনে করেন দলবল
হ্যাঁ,
হাত পা ভাঙ্গিয়ে চুরি ই করবো।
নিয়া, তাহলে আমরা এদেশে বসবাস করবো কেমন করে?
আর আমার
আমাকে স্বামীরা রাস্তায়
আমি কোনোভাবে তো
স্বামী জোড়ায়
যাইতে পারে না, বাজারে
আইনগত ব্যবস্থা
বাইরে দিতে পারতে আছে না,
যাইতে পারে না, বাজারে যাইতে পারে না,
পাইতেছি না। আমরা আইনের কাছে
আমার স্বামী অগো জ্বালায়
পোলাপান রাস্তায় যাইতে পারে না, পোলাপান বাজারে যাইতে
শ্রদ্ধাশীল, আইনের
জোড়ায় বাইরে দিতে পারতে আছে না।
পারে না,
কাছে আমরা ব্যবস্থা চাই,
আমার স্বামীর যে জায়গা পাবে সেই জায়গায়
হে জায়গা বাড়া বাড়া করে দিবে।
আমরা এর
হারা মার্ডার করবে, এই জায়গা হারা মার্ডার করবে।
স্যার, আমি একটু কথা
হ্যাঁ, বলেন বলেন বলেন
হাত ভাঙছে, পা
এই জায়গা
শোনেন,
ভাঙছে,
বলেন।
আমার এই দুই টাকা হাত ভাঙ্গে দিয়েছে আমার পাও
কান্দা কা
হ্যাঁ,
ওরা। আমি যে কত কষ্টে এই দেখেন আপনারা, আমি এই বাসাতে কাজ করে ভাঙ্গান দিয়ে লই আইছি।
বাসায় কাম করি।
ওরা দীর্ঘদিন আমাকে এরম অত্যাচার করতে
কারা মারছে? কারা?
ওই ব্যাপারীরা।
গফারেরা দীর্ঘদিন আমাকে এরম অত্যাচার করতে আছে স্যার। আমাকে হ্যাঁ মারিয়ে এলাম, আমাকে হ্যাঁ আপনারা মারিয়ে এলাম, আর কিছু নাই বলার স্যার। আমাকে এই দেখেন কত কষ্ট করে কাজ করি এই স্যার, এই পাখানোর দিক দেখেন, ওরা যে আমাকে কত নির্যাতন করতে আছে সীমানার বাইরে স্যার। স্যার, আমি এই আইয়ে ব্যাগটা থুইছি, আমাকে কথা বললে।